চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের সাথে সৌম্য সরকারকে একাদশে না দেখায় হতাশ হয়েছেন অনেকেই। কেননা এই সৌম্য সরকার নিউজিল্যান্ডের সাথে 169 রানের মহাকাব্যিক ইনিংস খেলেছিলেন, তাও আবার নিউজিল্যান্ডের মাটিতে, যেটি ছিল এশিয়ার কোনো ব্যাটসম্যানদের সর্বশ্রেষ্ঠ ইনিংস। এরপরও সৌম্য সরকারকে রাখা হয়নি নিউজিল্যান্ডের সাথে ইলেভেনে। সৌম্য সরকার ফর্মের তুঙ্গে রয়েছেন। রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল টি-20 লিগ জিতিয়েছেন, সেখানে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। ওয়েস্ট ইন্ডিজ সিরিজও ফর্মের তুঙ্গে ছিলেন সৌম্য সরকার। বিপিএল এ ইনজুরির কারণে পুরো সিজন খেলতে পারেননি, তবে ফিরে এসে দারুণ রান করেছেন। ইন্ডিয়ার সাথে ভালো করতে পারেনি সৌম্য সরকার, 0 রানেই ফিরে যান প্যাভিলিয়নে। এই জন্য কি সৌম্য সরকারকে একাদশ থেকে ঝেড়ে ফেলতে হবে, যেটি কিনা কাল হয়ে দাঁড়ালো বাংলাদেশের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই খেলতে গেছিল, তবে ইন্ডিয়ার সাথে বাজেভাবে হারায় সেই লক্ষ্য অনেকটাই কঠিন হয়ে যায়। তাই তো নিউজিল্যান্ডের সাথে ম্যাচটি হয়ে দাঁড়ায় do or die match. Rawalpindi batting সহায়ক উইকেট, এখানে রানের বন্যা হয়। অস্ট্রেলিয়া তো ইংল্যান্ডের সাথে 350 রান চেজ করে জিতেছিল। তাই টসে হারায় বাংলাদেশের জন্য ম্যাচটা অনেকটাই কঠিন হয়ে যায়, কারণ বাংলাদেশকে জিততে হলে করতে হবে পাহাড় সময় স্কোর। সেই লক্ষ্যে খেলতে নামে সৌম্য সরকারকে ছাড়াই ওপেনিং করতে আসেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিম। তারা দুজনে ভালো একটা শুরু দেন বাংলাদেশকে। 45 রানের জুটি ভাঙে তানজিদ তামিম আউট হলে। এরপর শান্ত ধীরে সুস্থে খেলতে থাকেন, তবে তাকে সঙ্গ দিতে পারেননি কেউ। মেহেদী হাসান মিরাজ 3 নম্বরে খেলতে এসে অ্যাটাকিং শুরু করলেও ফিরে যান মাত্র 13 রান করে। এরপর তৌহিদ হৃদয় এসে এরকম ফ্ল্যাট পিচেও রীতিমতো রানের জন্য যুদ্ধ করেন। আগের ম্যাচে সেঞ্চুরি করা এই ব্যাটার আজকে ফিরে যান মাত্র 7 রান করে 24 বল থেকে। তবে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতি করেন অভিজ্ঞ Mushfiqur rahim এবং Mahmudullah Riyad. দুই সিনিয়রের কাঁধে ছিল বড় দায়িত্ব, তাদের উপরই ছিল ম্যাচের পুরো প্রেক্ষাপট। তবে তারা কেউই নামের প্রতি সুবিচার করতে পারেননি। নিউজিল্যান্ডের হয়ে এদিন বেশ ভালো বল করেছিলেন মাইকেল ব্রেসওয়েল। তিনি তুলে নেন তানজিদ তামিম এবং তৌহিদ হৃদয়ের উইকেট। তানজিদ তামিমকে তিনি ফেরান 24 বলে 24 রান করে। সেই মাইকেল ব্রেসওয়েলকে কেন অ্যাটাকিং খেলতে হবে সেই প্রশ্ন সবারই অজানা। সেই মাইকেল ব্রেসওয়েলকে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন Mushfiqur rahim. 5 বল থেকে মাত্র 2 রান করেন তিনি। তারই পথ ধরেন তারই ভাইরা ভাই মাহমুদুল্লাহ রিয়াদও। তিনিও মাইকেল ব্রেসওয়েলকে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারিতে ধরা খান। আউট হন 14 বল থেকে মাত্র 4 রান করে। এই দুই সিনিয়র ক্রিকেটার এবং দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত জাকের আলীর 45, রিশাদ হোসাইনের 26 এবং তাসকিন আহমেদের 10 রানের কল্যাণে মোটামুটি একটা সংগ্রহ পায় বাংলাদেশ। বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 9 উইকেটে 236 রান। তবে এই রান নিয়ে রাওয়ালপিন্ডির মতো উইকেটে বাংলাদেশ ডিফেন্ড করাটা মোটেই সহজ হবে না। হয়তোবা নিউজিল্যান্ড হেসে গেলেই ম্যাচটি জিতে যাবে এবং সবাই আগে বিদায়ের ঘন্টা বাজবে বাংলাদেশ এবং পাকিস্তানের। কত আশাই না করেছিল বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার বাংলাদেশ ভালো কিছু একটা করবে। তবে এই দুই সিনিয়র ক্রিকেটারের Mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদের ভুলের খেসারত দিতে হলো বাংলাদেশকে। তারা দুজন যদি একটু ধরে বা দেখে শুনে খেলতে পারতো তাহলে বাংলাদেশ 280 কিংবা 300 রানের একটা পুঁজি পেত। যে মাইকেল ব্রেসওয়েল দুইটি উইকেট শিকার করেছেন, তাকেই কেন অ্যাটাকিং খেলতে হবে বা তাকেই কেন ছক্কা মারতে হবে, এই প্রশ্ন অজানা। তাদের মতো এমন দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারের এমন বাচ্চা সুলভ আচরণ মেনে নিতে পারছেন না কেউই। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।